সুপ্রিয় দর্শক শ্রোতা, যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের, থেমে গেল আলোচনা। শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের আলোচনা। জানিয়ে দেব আমাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। 12 দিনের যুদ্ধে 500 ইসরায়েলি সেনা নিহত, ইরানি স্পিকারের ঘোষণা। আরো জানিয়ে দিব, ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থনের ঘোষণা দিল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। প্রতিরোধের গোপন শহর যে রহস্য ইসরায়েলদের কুরে কুরে খাচ্ছে। যুদ্ধবিরতি সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের, থেমে গেল যুদ্ধ আলোচনা। আফগান সীমান্তে পাকিস্তানি গুলিতে নিহত 30। এদিকে হিজবুল্লাহ হামলায় ইসরায়েলের শহরের 60 ভাগ ভবন ক্ষতিগ্রস্ত। অনতিবিলম্বে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে 60 ব্রিটিশ এমপির চিঠি। এবং সর্বশেষে জানিয়ে দিব, একদিনে 200 রকেট ছুড়ল হিজবুল্লাহ, কাঁপল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন যুদ্ধ সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। 12 দিনের যুদ্ধে 500 ইসরায়েলি সেনা নিহত, ইরানি স্পিকারের দাবি। ইরানের পার্লামেন্টে স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ দাবি করেছেন, সম্প্রতি 12 দিনের যুদ্ধে ইরানের হামলা ইসরায়েলের হতাহতের প্রকৃত সংখ্যা সরকারিভাবে প্রকাশিত তথ্যের চেয়ে অনেক বেশি। তিনি বলেন, ইসরায়েলে 3500 জন আহত হওয়ার তথ্য থেকে বোঝা যায় অন্তত 500 জন নিহত হয়েছে। ইরান ইসরায়েল মার্কিন জোটের মধ্যকার 12 দিনের যুদ্ধ নিয়ে ইরানের IRGC one TV চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ বাকির কালিবাফ এই তথ্য দাবি করেছেন। তিনি বলেন, ইসরায়েলি নিরাপত্তা ঘোষণা কেন্দ্র জানিয়েছে তাদের আহতের সংখ্যা 3520 জন। এই হিসাবে অনুযায়ী কমপক্ষে 500 জন নিহত হওয়ার কথা রয়েছে। প্রকৃতপক্ষে ইসরায়েল ক্ষয়ক্ষতির পরিমাণ সরকারিভাবে জানানো সংখ্যার চেয়ে অনেক বেশি ছিল। এদিকে যুদ্ধবিরতি প্রেক্ষাপট সম্পর্কে ইরানের পার্লামেন্টের স্পিকার জানিয়েছেন, ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ হয়েছে মূলত তাদের ব্যর্থতার কারণে, কোন রকম নমনীয় মনোভাবের কারণে নয়। তিনি জোর দিয়ে বলেছেন, স্থল আকাশ ইরানের নিয়ন্ত্রণ ছিল। ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ, তার ভাষায়, আমরা ইসরায়েলের সামরিক প্রতিরক্ষা কেন্দ্রগুলো অকার্যকর করে দিয়েছে। ইরানের স্পিকার জানান, যুদ্ধের শেষ দিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় নির্ভুলতার হার ছিল 90% এর বেশি, যার ফলে ইসরায়েলের প্রধান সামরিক বিমান ঘাঁটি স্থাপনা অচল হয়ে পড়েছে। কালিবাফ দাবি করেছেন, ইরানের লক্ষ্যবস্তুর উপর ছিল পূর্ণ নিয়ন্ত্রণ, যার ফলে ইসরায়েলের যুদ্ধবিরতির পথ বেছে নিতে বাধ্য হয়েছে। কালিবাফ বলেছেন, ইরান কেবলই ইসরায়েলের বিরুদ্ধে লড়েনি, বরং মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো পশ্চিমা শক্তির বিরুদ্ধেই প্রতিরোধ করেছেন। এ সময় তিনি যুক্তরাষ্ট্রকে ইরানের বিরুদ্ধে হামলার জন্য ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, যুদ্ধকালীন আলোচনার ভিতরে হামলা চালানো যুক্তরাষ্ট্রের দ্বিমুখী নীতি বহিঃপ্রকাশ ঘটেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে নিঃশর্ত সমর্থনে ঘোষণা দিল উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভকে বলেছেন, পিয়ংইয়ং ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে মস্কোর গৃহীত সমস্ত পদক্ষেপকে নিঃশর্ত সমর্থন করতে প্রস্তুত রয়েছেন। রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন জানিয়েছে, দুই দেশের উচ্চ স্তরের কৌশলগত আলোচনা চলাকালীন কিম এ কথা বলেন। ল্যাভরভ 3 দিনের উত্তর কোরিয়া সফরে আছেন। পিয়ংইয়ং ইউক্রেনের রাশিয়া যুদ্ধের জন্য অস্ত্র সরবরাহ করেছে। কিম পূর্ব উপকূলের শহর ওনসানে ল্যাভরভের সঙ্গে দেখা করেন, যেখানে তার সঙ্গে উত্তর কোরিয়ার প্রতিপক্ষ চে সনহুন তাদের দ্বিতীয় কৌশলগত সংলাপে বসেন। এ সময় তার গত বছর সই করা ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অধীনে আরো সহযোগিতা প্রতিশ্রুতি দেন উভয় পক্ষ। উত্তর কোরিয়ার সংবাদ সংস্থা কেসিএন জানিয়েছে, কিম ল্যাভরভকে বলেছেন, বৈশ্বিক ভূ রাজনীতির আমূল পরিবর্তনের প্রতিক্রিয়া মিত্রদের গৃহীত পদক্ষেপগুলো বিশ্বজুড়ে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে ব্যাপক অবদান রাখবে। প্রতিরোধের গোপন শহর, যে রহস্য ইসরায়েলিদের কুরে কুরে খাচ্ছে। একজন ইহুদি বিশ্লেষক গাজা প্রতিরোধ বাহিনীর টানেল নেটওয়ার্ককে দেখে বিস্মিত প্রকাশ করেছেন। গাজা যুদ্ধ শুরু 2 বছর পার হলেও ইসরায়েল এই টানেল নেটওয়ার্কের রহস্য উদ্ঘাটন করতে পারেনি। তারা এটা ভেবে বিস্মিত যে প্রতিরোধ যোদ্ধাদের টানেলগুলো যুদ্ধে ব্যাপক প্রভাব রাখছে। এদিকে হামাসের বিস্তৃত টানেল নেটওয়ার্ক কার্যত এক প্রকার ভূগর্ভস্থ শহর। এসব টানেল কেবল সামরিক চ্যানেল নয়, বরং ইসরায়েলি শাসক গোষ্ঠীর জন্য একটি কৌশলগত রহস্য হয়ে আছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইসরায়েল তাদের ঘোষণা অনুযায়ী ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করতে পারেনি, বরং তারা এখন আগের চেয়ে আরো বেশি সংগঠিত জটিল প্রতিরোধের সম্মুখীন হচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম তথ্য অনুযায়ী হামাসের এই টানেল প্রযুক্তির কাছে ইসরায়েলি সেনারা এতটাই অসহায় যে তারা প্রতিরোধ যোদ্ধাদের আক্রমণ থেকে বাঁচতে বাধ্য হয়ে নর্দমায় আশ্রয় নিয়েছেন। এর আগে ইসরায়েল টিভি চ্যানেল 14 এর সাংবাদিক হালেল বেটন একটি ছবি প্রকাশ করেছেন, যেখানে দেখা যাচ্ছে রকেট হামলার সময় এবং সাইরেন বাজানোর পর ইসরায়েলি সেনারা নিজেদের প্রাণ রক্ষার্থে প্রায় নিষ্কাশন ড্রেনে লুকিয়ে পড়েছেন। সূত্র পার্স টুডে।
যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাব প্রত্যাখ্যান হামাসের, থেমে গেল আলোচনা। ইসরায়েলের সঙ্গে প্রস্তাবিত ৬০ দিনের যুদ্ধবিরতির সর্বশেষ প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফলে থেমে গেছে কাতারের দোহায় চলমান যুদ্ধবিরতির আলোচনা। এই বৈঠকের মূলে যুক্তরাষ্ট্র সমর্থিত একটি কাতারি প্রস্তাব ছিল বলে জানা গেছে, যার আওতায় প্রায় ৩ বছর ধরে চলা আগ্রাসনের সাময়িক বিরতি এবং কিছু জিম্মি মুক্তির ব্যাপারে কথা হচ্ছিল। তবে গাজা থেকে কি পরিমাণ ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে তা নিয়ে দ্বন্দ্ব। আজকে যা আলোচনা, তেল আবিব সমর্থন থাকলেও প্রস্তাবটি মানতে রাজি নয় হামাস। বিবিসিকে এক জ্যেষ্ঠ ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই সপ্তাহের ওয়াশিংটন সফরের মাধ্যমে কেবল সময় ক্ষেপণ করেছেন এবং দোহায় এমন একটি প্রতিনিধি দল পাঠিয়েছেন যাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। আফগান সীমান্তে পাকিস্তানের গুলিতে নিহত ৩০। পাকিস্তানে আফগান সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা বাহিনী গুলিতে অন্তত ৩০ জন নিহত হয়েছেন। পাকিস্তানের দাবি, নিহতরা সবাই আফগানিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠীর সদস্য। তারা অবৈধভাবে সীমান্ত পাড়ি দিয়ে পাকিস্তানে প্রবেশ করতে চেয়েছিল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়, পাকিস্তান বাহিনী শুক্রবার জানিয়েছে তারা গত ৩ দিনে আফগানিস্তান সীমান্তের পেরিয়ে প্রবেশের চেষ্টা করায় ৩০ জন জঙ্গিকে হত্যা করেছে। এর আগে গত সপ্তাহে একই সীমান্ত এলাকায় একটি আত্মঘাতী হামলায় ১৬ জন সৈন্য নিহত হয়। সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, সেনাবাহিনী অসাধারণ পেশাদারিত্ব, সতর্কতা প্রস্তাবিত পরিচয় দিয়েছেন এবং একটি বড় বিপর্যয় রোধ করেছেন। হিজবুল্লাহ হামলায় ইসরায়েলি শহরে ৬০ ভাগ ভবন ক্ষতিগ্রস্ত। হিজবুল্লাহ রকেট হামলায় দখলকৃত ইসরায়েলি শহর মেতুলায় ৬০% বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শহরটি এক বছরের বেশি সময় ধরে হিজবুল্লাহ তীব্র গোলাবর্ষণ, অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়া বরাতে আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহ হামলার কারণে মেতুলা একটি ধ্বংসপ্রাপ্ত সামরিক অঞ্চলে পরিণত হয়েছে। সেখানকার ৪৫০টির বেশি বাড়ি হিজবুল্লাহ আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত ৬০ ভাগ বাড়ি অবকাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। মেতুলার মেয়র ডেভিড আজুলাই শহরটির বর্তমান পরিস্থিতি বর্ণনা করে বলেছেন, আমরা এখন খুব জটিল অবস্থায় আছি। মেতুলায় ঠিক কি কি অবশিষ্ট আছে সে বিষয়ে আমরা অনিশ্চিত। মেতুলাকে প্রতিবেশী শহর হার জাবিয়া অঞ্চলের সঙ্গে তুলনা করেছেন, যা নিকটবর্তী উদাইসা এবং কফর কিল্লার সম্মুখে অবস্থিত। সূত্র পার্স টুডে। অবিলম্বে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে ৬০ ব্রিটিশ এমপির চিঠি।
অবিলম্বে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীকে একটি খোলা চিঠি লিখেছেন দেশটির ৬০ সংসদ সদস্য এমপি। চিঠিতে তারা গাজা উপত্যকায় সকল ফিলিস্তিনিকে রাফার ধ্বংসস্তূপে গড়ে ওঠা একটি ক্যাম্পে জোরপূর্বক স্থানান্তর ইসরায়েলি পরিকল্পনা প্রতিবাদ জানিয়েছেন। এই পদক্ষেপ প্রতিহত করতে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তারা। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে পাঠানো চিঠিতে লেবার দলের এমপিরা তাদের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা বলেছেন, আমরা গভীর তাৎপর্যতার উদ্বেগের সঙ্গে আপনাকে লিখেছি, কারণ ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী সোমবার ঘোষণা দিয়েছিল তিনি গাজার সকল ফিলিস্তিন নাগরিককে রাফা শহরের ধ্বংসাবশেষে নির্মিত একটি শিবিরে জোরপূর্বক স্থানান্তর করতে চান এবং তাদের বাইরে যাওয়ার অনুমতি দেবেন না। একদিনে 200 রকেট ছোড়ল হিজবুল্লাহ, কাঁপল ইসরায়েল। ইসরায়েল জুড়ে একদিনে 200-র বেশি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এতে উত্তরাঞ্চলে হাইফা শহর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় লেবানন উত্তরাঞ্চলে হতাহতের হয়েছেন অন্তত 24 জন। একের পর এক রকেট হামলায় কেঁপে উঠল ইসরায়েলের উত্তরাঞ্চল হাইফা শহর। শক্তিশালী রকেট হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। আগুন ধরে যায় আশপাশের গাড়িতে। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। সোমবার হাইফা শহরে 80টি রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এদিন ইসরায়েলের বিভিন্ন জায়গায় 200-র বেশি রকেট নিক্ষেপ করে লেবানন সশস্ত্র গোষ্ঠীটি। অন্যদিকে লেবাননে অব্যাহত আছে ইসরায়েলের স্থল অভিযান। দেশটির উত্তরাঞ্চলে আইনকা ইয়াকোবা গ্রামে হামলা চালায় নেতানিয়াহুর বাহিনী। এতে অনেকে হতাহত হয়েছেন, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বেশ কয়েকজন। এরই মধ্যে পাওয়া গেছে লেবানন যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের এক এক মন্ত্রী এক এক মন্তব্য। সোমবার দেশটির নতুন নিয়োগপ্রাপ্ত প্রতিরক্ষা কাটজ যুদ্ধবিরতির সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিয়েছেন। সূত্র পার্স টুডে।